Good morning bondhura, তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি আর কি, খুব একটা ভালো না, মনটাও খুব একটা ভালো না। আর আর কালকে কি হয়েছে জানো? কালকে ভিডিও আমি আপলোডে দিছিলাম, মানে দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার পরে এত ঘুম আইছিল আমার, মানে আমি কি হইতাম আর কি। আর তারপরে মানে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, আমি চোখ খুলতে পারি আর না, এত ঘুম যে হইতে গিয়ে আমার আইসে আর কি, মরকির ঘুম। মানুষে কয় না সময় যদি বালা না থাকে তাহলে তোমার এইরকম হইব, মানে শুনছি আর কি বড়রা হয়। তো ভিডিও আমি আপলোডে বয়াইছি, কিন্তু জানি না কে লেগে আপলোড হইছে না। তো রাত্রে তো নেট অফ করে দেই, অফ করা তো আপলোড ফেল হয়ে গেছে গিয়া। তো আজকে চেষ্টা করমু যে একটু তাড়াতাড়ি ভিডিওটা মানে দেওয়ার, তো তোমরার কাছে পৌঁছে দেওয়ার একটু তাড়াতাড়ি আর কি চেষ্টা করমু। আর আমার মানে কয়টা দিন থেকে না একদমই ভালো লাগে না, মনটা খুবই খারাপ আর কি, কে কইতাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই রে good morning, tata, bye bye. আজকে লং ভিডিও নিশ্চয় পাইবাই, তোমরা চেষ্টা করমু যে তাড়াতাড়ি তোমরা কাছে পৌঁছে দেওয়া। তো ঠিক আছে, পাশে থাকিও আর সব ভালো থাকিও, সুস্থ থাকিও। সবাই রে কইয়ার গুড মর্নিং, শুভ সকাল, টাটা, বাই বাই।